হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আমরা অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন আবার একটা মজার ভিডিও, ফানি ভিডিও।
নতুন একটা খুবই ফানি একটা ভিডিও নিয়ে গাইস চলে এসেছি তোমাদের সাথে গাইস।
একদম। তো আজকের ভিডিওটা মানে হাসার বিশাল হাসি আছে, বিশাল বিশাল। ওদের একটুখানি আমি দেখছিলাম কমেডি যাকে বলে, ফানি মানেই তো কমেডি, আর কমেডি মানেই হাসির।
মানে ভাই কমেডি টাইপের ভিডিও। অবশ্যই অবশ্যই, সেটাই।
যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
থাম্বনেলটা তো তোমরা দেখেইছো, তাও টাইটেলটা তো আমার বলা ফরজ, তো টাইটেলটা বলি একবার।
অবশ্যই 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 অবশ্যই।
আজকে টাইটেলটা হচ্ছে বাঘা ডাকাতের কাণ্ড।
বাঘা দেখা কাণ্ড মানে তুমি বুঝতেই পেরেছো, থাম্বনেল দেখে তো গাইস তোমরা বুঝতেই পেরেছো যে কি ধরনের ভিডিও আজকে এন্টারটেনমেন্টের ধরনের গাইস ভিডিও হবে মানে হচ্ছে গাইস।
বাবা, একদম
তো গাইস একটা কথা হলো, কে কোথা থেকে গাইস আমাদের ভিডিওটি দেখছো গাইস অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যেও, আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাই অবশ্যই আমাদের।
একদম। আর আমাদের ফুল ভিডিও কিন্তু ডেসক্রিপশন বক্সে চলে আসবে, অবশ্যই চেক আউট করো।
আর গাইস একটা কথা বলবো, যারা গাইস বাংলাদেশের থেকে গাইস আমাদের ভিডিওটি দেখছো অবশ্যই গাইস কমেন্ট করো তোমরা
ভিডিও দেখছো অবশ্যই তারা কিন্তু একটা কমেন্ট করো, কারণ আমাদের জানা দরকার যে আমাদের বাংলাদেশে কত অডিয়েন্স আমাদের ভিডিওগুলো দেখে।
কত অডিয়েন্স আছে। অবশ্যই গাইস তোমরা একটা লাল দিল ভেজো আমাদের জন্য, মানে লাল হার্ট, তাহলে আমরা বোঝাবো যে তোমরা বাংলাদেশের থেকে দেখছো সামথিং, তোমাদের যেটা খুশি অবশ্য বলেছো যে আমি বাংলাদেশের থেকে দেখছি, মানে কমেন্টে জানিয়ে যেও যে আমি বাংলাদেশের থেকে দেখছি। তো চলো বেশি কথা না বলে গাইস আজকের ভিডিওটি শুরু করা যাক।
দেখ আমি কেডা, তোরে মেলা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, আজকে পাইছি।
খারাপ
এই খাড়া।
এটাই আমার ওস্তাদ, ধরেন বানান বেসায়া আমি যাই গিয়া।
আমি যাই আমার উস্তাদের বাদও।
আমরাই তো। হ্যাঁ বাই বাই দৌড় দে।
এই শালা উস্তাদ ঘুমাচ্ছে, আরে পাহারা দিচ্ছে,
বুঝা এবার ডাহাতি হরবারে ঘুমাইলে কেমনে? আর আশেপাশে তো কিছুই দেখতাছি না, কি ডাহাতি হরবাম, কি ব্যাপার? ও না ঘুমাইছে, এলা উড়ে না কে? আরে এটা কি হল্লাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে নি চোখকে দইন না, কানা মাথা থাবড়া মারতাছুন। আর ডাহাতি হরবার আয়া এই জোহানাতে তো ঘুমাইতাছুন না, তো ডাহাতি কোন দিন হরবাম?
হাই ঘুমাইতি না কি করবি? সারা রাইতি তো আমরা চুরি করি।
আর এটা চুরি না তো, এটা তো ডাহাতি ক।
একই ব্যাপার।
আরে চুরি আর ডাহাতি একটাই। আর গতকালকে রাইতো মাঞ্জা মধ্যে দুইটা বাড়ি মারছিন, কুড়ি মুড়ি লড়াই আরছিন, গিরোই গিরোই বেদনা হরতাছে, খেনে ফুসকা বেশি দিকে সে।
এই আইনের মতো বড় বাগারে মারবই, আমি ছোট বাগারে তো কেউ হাত দেওয়ার পাই না।
এ তুই বাঘ আনা নেহুল, ওটা তো আমি বালা হইরেই জানি। কই আমার যে কুটনা মারলো, তোর তো আশপাশ খুঁজে পাইলাম না, উদা হয়ে গেছস গা।
ধর মারতো না, আমার শরীরটা আমাদের কিছু আছে নাহি? আমার যদি একটা বাড়ি মারতো তাহলে তো আমি আর বিছনার উড়া পাইলাম নাইলে।
হয়েছে হয়েছে থ, তোর লে ডাহাতি হরবা গেলে তো আমারে পিটে মেরে আলবো মাইসে। এই বেল ডিব্বা আইতাছে, যা জাগা বাহরি, কোন জায়গার ডাহাতি হরুন যা ল দেহি।
ল দেই
এই ডাহাতি হরার আশেপাশে তো কিছুই দেখতাছি না, কই ডাহাতি হর ভাই?
এখন তো মানুষ টিয়া পয়সা লগে লগে ঘুরে না, ওই কাপড় চোপড় খুলে রেখে দিয়াম, দরকার হলে ন্যাংটা হরাই আর বাম তো ডাহাতি হরবা।
ক্ষেত গুলার মধ্যে আগে বাগে পানি দিয়া যায় গিয়া। শুনছি এনে বলে ছুড়ু বাঘ আর বড় বাঘা থাহে, ডাহাতি হরে শুনছান এলাকা, সন্ধ্যা হওয়ার আগে এই পানি টানি দিয়া যায় গিয়া।
ছোট বাঘা বড় বাঘা।
ইয়াল্লা রে, কইতে কইতে ছুড়ু বাঘ আর বড় বাঘা সামনে দু।
ইয়ালা না, আমরা কিচ্ছু করছি না, আমরা ডাহাত না, কিন্তু কিচ্ছু করছি না আমরা।
শরীরটা খোলা এদম আত্মালে ডাহাতি হর বাড়াইছে। আর একটা টিয়া পয়সা আছে,
টিয়া পয়সা আছে লগে?
খেত পানি দিয়ে রাখছি, টিয়া পয়সা কই পাম?
টিয়া পয়সা নাই বলে তো কোনো ডাহাতি হর বাম।
হুসকর কোন জায়গাত গেলে টিয়া পয়সা পাওয়া যাইব, ডাহাতি হরণ যে হুস করি।
অবশ্যই।
এ আমি তো মনে মনে ডরাইতেছিলাম, কিন্তু ওহন তো এরাই আমার দিকে ডরাইতেছে।
আচ্ছা চাচা, এনে কোন জায়গাত গেলে ডাহাতি হরণ যাইব?
তোমরা ডাহাতি হরবা, আয় আমার লগে, আমি যাইতাছি, আইনে খারুন।
দেখছুন ডাহাতি একমাত্র আমি হরা ভাইয়াম, আইনে খারেন আমি আইতাছি।
যাক মুরব্বী এটা ভালা আছে, কোন জায়গাত গেলে টিয়া পয়সা পাওয়া যাইব ওটা সন্ধান দিব।
মুরব্বিটা ভালো আছে।
কিন্তু চিন্তা হইতাছে আমার এই ছুরু বাগারে লইয়া, এই যদি আল্লাহ ব্যাগ টিয়া পয়সা নাই গা, আমার যদি না দে।
ভাই দিছে,
হ্যাঁ আমি মুরব্বিটারে দেখে বুঝছি যে দিব, তুই দিছে দেরি হরসকে লো বন্ধ হয়ে এলাই।
ভাই দিছে, কিন্তু টেহা না।
ও যা সন্দেহ ছিলাম অন এল্লাই নিতাছস গা না, আমার বাগা মারি দুনি লাগবো।
বন্ড যদি সমান নেওয়ার চান ওই জন্য যান, লাড়ি নিয়ে খার রয়েছে, আমার কমর মাঝে তিনটা বাড়ি দিছে, চক্ক মাথাটা ঘুষি দিছে।
এ হে হাইরা ধোয়ারছে পাহায় ধোয়ারছে রে ছুটু বাগারে, আমার বন্ধ লাগতো না, আধি জায়গা।
পেটের মধ্যে বুড়ুর বাডুর ঘরে ডাক্তার সব কইলো পায়খানা পরীক্ষা করু লাগবো। এক হারি লয়ে গেছি, একটু রাখিয়া আর একটা ঘুরাই দিল। ও আমি এটা কই হেলাই, রাস্তাও তো এটা সুবিধার মনে হইতাছে না। যাই হোক, আমার লগে তো টিয়া পয়সা নাই, আগাই।
এ কি ডাহাতি হবি, আঙ্গর দিকে তোরা কুত্তা ডরায় না।
কাগজ টুকাইয়া।
তাইলে যান কাগজ তো আইগা।
না রে এত নিচে নামুন যাইতো না, ওর বদলে যা ভিক্ষা হরি গা।
হ বিখ্যাত এটা বেড়া উর্ফের কাজ,
হ ভিক্ষা একটা রাজকীয় ব্যবসা বুঝলি। এই কারাবেন আইতাছি, পজিশন লো পজিশন লো।
পজিশনই আছি, সমস্যা নাই।
কি রে তুই কি আমার মারবার চাস? ওবে তো বাঘা বড় বাঘা বড় বাঘা সব দিয়া থুয়ে জাগা।
বাঘা ছুড়ু বাঘা ছুড়ু বাঘা
ও বাবা আনেরা কে ডাকো ওয়াল্লা।
ওই দানা শোনা যা আছে সব বাইহর।
সোনা দানা
আরে উস্তাদ দানা শোনা না, সোনা দানা হইব।
ও আব্বা ও বাগা আমার লগে কিচ্ছু নাই।
হাই কানো মানা মারি দিয়াম তোর আব্বা কারা?
আমরা বিয়ারছি নাহি? হ্যাঁ এ দই মিষ্টি লেখে শিয়ালা হওয়া যেতেছে।
এটা রেখে দিন।
হ্যাঁ এটি দিয়া যা।
আরে এটা তো দই না।
আরে দই না মিষ্টি বুঝছি তো, দে সকাল দে। আরে দে তাড়াতাড়ি, কতদিন ধরে বালামন্দ খাই না। যা তো তো যা, ফকুন টিয়া পয়সা লইছে না।
টাট্টি খাবে টাট্টি।
এই উস্তাদ ওজন কি দুম?
আরে বিশাল ওজন না হইলে তো 1 কেজি হইব।
যাই বাগাবাগি হরি গিয়া।
বাগাবাগি কি
তে বাগাবাগি হরতাই না, আমার বাগেরটা আমার দিতাই না।
দিয়া আমি তো বেড়া হইলে দুইটা নিবি তুই, তাই বলে কি সমান সমান দিবাম তোরে?
কি আর ছাতা দুইটা নিয়াম, ওই জন্য বোন সমান সমান ভাগ করে লাগবো। আমি এক চিমটিও কম নিতাম না, ব্যাগটা সমানই দূর লাগবো না, বেশি দূর লাগবো আমার।
হ্যাঁ সমান সমান দিতাম না, তুই আর জ্বালা নে। না না এখন ওই বেশি উড়া বেড়া হবি নিয়ে দহন বেচার বা।
কি আর বেচার ভাগ এনা আমার ভাগ দিয়ে থুয়ে লাগবো।
আর দিয়ে আমি তো কতদিন পরে বালামন জিনিস আতো আইছে কইছি খাই, তোরা বেড়া হরস কারণ কি?
আমার সমান দেন, আমার সমান ছাড়া আমি খাইতামই না।
আর সমান না। আরে না তুই আরে কিরম দা লাগে?
না আমার দিউনি লাগবো সমান।
হ্যাঁ কতদিন পর মিষ্টি গুলা পাইছি আওলাই হারলি।
এ উস্তাদ মিষ্টি বেড়া নরম বানাইছে, আইলা গেছে গা। আর মিষ্টি মাঝে মনে হয় হলুদের গুঁড়া মারছে।
যাই হোক বেশি উড়া বেড়া হয়ে যেন আওলাই হারছি এটাই খাই নাকি গছ। এই গন্ধ হরে কে? এ নেগা
এই আসলে তো গন্ধের কি দিয়া।
ব্যাগটা নেগা।
হ্যাঁ হাই হাই রে সর্বনাশ হয়ে আছে।
আমি নিতাম না নেগা।
এই পাতিল বাইতে হারামজাদা গুলে মেলা দিছে।
শুনছি এলাকায় বলে ডাহাইত থাকে, পুলিশের কথা শুনলেই খালি পলা। আজকে সিভিলে আইছি, খালি পায়া লই পিছার আড্ডি ভাঙ্গে হেলিম আজকে।
ইস রে কেরে হাই আরছি রে, খাইলি না কানা দাহিলি না, এরে কারা খালি লাগাই দিছে, বেহুশ হয়ে গেছে গা।
আইনেও তো কারাগারি কম হল্লাই না, আইনেও তো বেহুশ হয়ে গেছেন গা।
হাওড়া কিন্তু জাউরা আছে।
এই হালাই কিন্তু জাউরা আছে।
হরে কি সর্বনাশটা করছে দেখছ, সাজায়া গুজায়া কি লুয়ে দিতেছে। C C C C.
দেহি ডাহাইতে রে রেতায় পড়ছি, এ নই থাক পারবা।
সারাদিন আজকে কিচ্ছুই কামে হারা হয়েছি না। ধর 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 ধর। উস্তাদ পকেট মেলাগুলা দেখা যাচ্ছে, আমার মনে হয় টিয়া ভরা।
ঠিকই কইছিস রে, খুশি লাগতাছে। ওই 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 আগে নাচ চালই পরে হাইজাক করতাছি।
হ্যাঁ টিয়া বসে ভরা।
নাচ নাচ
চিনাস আমি কেডা?
কেডা?
তোর থানা নতুন আছি আমি।
আরে ওসি মসি টাইম আছে নাকি?
ওগুলো আঙ্গুর বন্ধু লোক। কি ও সি
কি ওসি?
দেখ আমি কেডা, তোরে মেলা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, আজকে পাইছি। ওই খারো,
এটাই আমার ওস্তাদ, ধরেন বানান বেসায়া আমি যাই গিয়া।
ওই ওই মিছা কথা কসকে স্যার, ই আসল ডাহাইত বেশি বেশি বাক নিয়ে আমার ইনতে।
ওই কই যাস? স্যার ওমর তো পুলিশে ঘিরে আসছে, আ থানাত চলে যাম, অবে গেলে কুটনার দুটো বেশি খাইবি।
না না, কি দরকার কুটনা মারার, আমি বন্ধু মানুষ না।
হ্যাঁ আমরাই তো।
বাই বাই।
হ্যাঁ বাই বাই। দৌড় দে
ওই কই যাস খারো?
বলা।
ইসিরে পেটটার মধ্যে আবার মুসুম মারছন, কি হরি সাইডে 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 তো লাগবো।
এই তো সেই মালটা যে ওদের টাটকে দিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ পাইছি। রে আরাম।
বাসন নাই রে, পলা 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 আয়া করবো।
আরে ডাহাত ভাইয়ারা, একবার তো খাদা বইরা দিলাম আমি, আবার আয় পড়ছো না?
এই হালার পুতেই তো খাদা বইরা আজ্ঞা দিছে।
হ্যাঁ হ্যাঁ আমরা আরো মিষ্টি দই মনে হইরা কারাগারি লাগাইছি।
কাইরা নি ভাই ন, আবার দুষ পাই ন, যাই নিতে কাম সারবার দে।
এই যাই নাইকা বসে আছে, ওই যা সামনে যা পলাই পালাই দেখতো না।
কোন কই যাবি?
পলা।
ওই খারো, ওই ডাইতার দলে না খারো, তোকে পাইলে।
তো বন্ধুরা ভিডিওটি গাইস তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। খুবই ফানি ফানি একটা ভিডিও গাইস।
একদম ভীষণ ফানি, ভীষণ। আমি তো হাসতে পারিনি তাই হাসিনি।
আমি যাই হোক গাইস ওর একটু প্রবলেম আছে তার জন্য আসতে পারছে না, আর মুখে মনে হয় কিছু হচ্ছে গাইস। আমি তো ভাই মন খুলে আসছি গাইস, আমার কোনো প্রবলেম নেই।
কিন্তু ভিডিওটা কিন্তু দারুণ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
একদম কমেন্ট সেকশনে জানিও।
আর তোমরা যদি এরকম ধরনের এন্টারটেনমেন্টের ভিডিও চাও গাইস অবশ্যই
তোমরা যদি ফানি ফানি ভিডিও যদি দেখতে চাও সেটাও আমাদেরকে জানিও, কারণ সবসময় যে ওরকমই ভিডিও দেখতে হবে তার কোনো মানে নেই।
অবশ্যই কমেন্টে জানাও।
ফানি ভিডিও যাতে এন্টারটেনমেন্ট তোমরা হতে পারো, আমরা তোমাদের করতে পারি, তেমনই ভিডিও তোমরা আমাদেরকে সাজেস্ট করো, আমরা সেই
হ্যাঁ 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 অবশ্যই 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 সাজেস্ট করো তো অবশ্যই আমরা করবো গাইস। কেন তোমরা যদি আমাদের পাশে না থাকো গাইস তো আমরা কিছুই না। তোমরা যেরকম ভিডিও বলবে গাইস আমরা সেরকম ধরনের ভিডিও করব।
একদম।
তো বেশি কথা না বলেই আজকের মতন এখানেই টাটা।
চলো আজকের মতো এখানেই।